আপনারা দেখছেন যে চাকরির বয়স পঁয়ত্রিশ প্রত্যাশীরা প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করেছে এবং তাদের মধ্যে এবং পুলিশের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া তৈরি হয়েছে। পুলিশ এই মুহূর্তে টিয়ারশেল নিক্ষেপ করছেন। আপনারা দেখছেন দর্শক, আপনাদের এই মুহূর্তে আপনারা আসলেই কি এটা কি যৌক্তিক কিনা এবং হচ্ছে আপনারা মূল্যবান মতামত দিবেন, আপনাদের মূল্যবান মতামতটি শেয়ার করবেন। আপনারা দেখতেই থাকুন কি হচ্ছে।
করে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, হামলা করে আন্দোলন, গুলি করে আন্দোলন, গুলি করে আন্দোলন। দেখেন, এই যে আমার শরীরে বুলেট মেরেছে, আমার শরীরে আঘাত হয়েছে। আমি বলতে চাচ্ছি, আর একটা গুলি যদি আমাদের গায়ে আসে, আর আমরা কিন্তু সাধারণ আন্দোলন আন্দোলন এই হামলা করে আন্দোলন বন্ধ করো, আন্দোলন বন্ধ করো।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এবং এই বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামতটি শেয়ার করবেন।